আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি পাঁচমিশালি গুঁড়া মাছ। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দেব, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি গুঁড়া মাছটা দিয়ে দেব। মাছটা ভালোভাবে কষিয়ে নেব মশলার ভিতরে। কেউ চাইলে আপনারা ভেজে নিতে পারেন মাছটা, আমি কষিয়ে নিয়েছি। এটা কষিয়ে খেলে অন্যরকম একটা মজা, তাই এটা আমি কষিয়ে নিয়েছি। গুঁড়া মাছটা ভালোভাবে নেড়ে চেড়ে দিলে ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে মাছের ভিতরে। মশলা মাছের ভিতরে না গেলে আবার ভালো লাগে না। বলক আসলে এর ভিতরে আমি সামান্য পরিমাণে পানি দেব। পানি বেশি দিলে এটা আবার বেশি নরম হয়ে যাবে, তাই সামান্য পরিমাণে পানি দিয়ে দিছি এটা। তারপরে আমি আরেকটা প্যানে একটু কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে মশলা পড়ে যাবে তাই একটু পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা আবার কিছুক্ষণ কষাবো। মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে ডাঁটা দিয়ে দেব। ডাঁটাটা আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। ডাঁটাটা এর ভিতরে দিয়ে ডাঁটাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব, কারণ ডাঁটাটা আমার আগে থেকেই সিদ্ধ। এটা হয়ে গেলে বলক আসলে আগে থেকে মাছ কষানো মাছটা এটার ভিতরে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ এটা বলক নিয়ে আসবো দুটো, যাতে সমান হয়ে যায়। তাই আবার বলক আনবো। বলক আনলে এর ভিতরে আমি সামান্য পরিমাণে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। যারা ধনিয়া পাতা না খান তারা স্কিপ করতে পারেন। এখন ধনিয়া পাতা দেওয়ার পরে বলক চলে আসছে। বাস, আমার গুঁড়া মাছের চচ্চড়ি রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাস, এখন রেডি হয়ে গেল আমার পাঁচমিশালি গুঁড়া মাছের চচ্চড়ি।